একসঙ্গে চীন pakistan, বিচ্ছিন্ন ভারত, কি করবে বাংলাদেশ? দক্ষিণ এশিয়ায় সাম্প্রতিক সময়ে কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত pakistan সম্পর্ক চরম উত্তেজনার দিকে গড়াচ্ছে। হামলার পর সীমান্তে গুলি বিনিময়, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, বিমান ও স্থলসীমা বন্ধ এবং যুদ্ধ মহড়ার মতো পদক্ষেপ এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে মারাত্মক করে তুলেছে। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী না করলেও তাদের নেওয়া কূটনৈতিক পদক্ষেপ যেমন ভিসা বাতিল, কূটনৈতিক বহিষ্কার ও সিন্ধু নদ চুক্তি স্থগিত পরোক্ষভাবে pakistan বিরোধী মনোভাব প্রকাশ করে। পাল্টা পদক্ষেপে pakistan আকাশসীমা বন্ধসহ সামরিক প্রস্তুতি নিচ্ছে। সীমান্তে গোলাগুলি ও চেকপোস্ট ধ্বংসের ঘটনাগুলো পরিস্থিতিকে সামরিক সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। এর সঙ্গে যোগ হয়েছে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, উগ্র জাতীয়তাবাদ ও হিন্দুত্ববাদের উত্থান আন্তর্জাতিকভাবে ভারতের কূটনৈতিক অবস্থান দুর্বল করেছে। একই সময়ে চীন পাকিস্তানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। চীনা কনসাল জেনারেল এর প্রকাশ্য ঘোষণায় এটা স্পষ্ট যে চীন শুধু কূটনৈতিক নয়, কৌশলগতভাবেও পাকিস্তানকে সমর্থন দিচ্ছে। চীন ইতোমধ্যেই সিপিইসি ও গোয়াদার বন্দর প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। এতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে কোনো পদক্ষেপ চীনের স্বার্থে আঘাত বলে বিবেচিত হতে পারে। এই জোট ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতের মিত্র দেশগুলো যেমন russia, iran ও যুক্তরাষ্ট্র এখন অনেকটাই নিরপেক্ষ অবস্থানে। ফলে ভারত দক্ষিণ এশিয়ায় একঘরে হয়ে পড়ছে। এ অবস্থায় বাংলাদেশও নিজের ভূ রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হয়েছে। ভারতের পক্ষ থেকে সীমান্তে তৎপরতা ও সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সীমান্ত নিরাপত্তা ও সামরিক প্রস্তুতি জোরদার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে, যুদ্ধের ঝুঁকি যতই সীমিত হোক না কেন, প্রস্তুতির ঘাটতি আত্মঘাতী হবে। বাংলাদেশ এরই মধ্যে বিমান বাহিনী আধুনিকায়ন, সামরিক প্রশিক্ষণ উন্নয়ন এবং কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যুদ্ধ হলে তা সরাসরি বাংলাদেশের নিরাপত্তা, অর্থনীতি ও স্থিতিশীলতায় প্রভাব ফেলবে, যেমন শরণার্থী প্রবাহ, জ্বালানি সংকট ও বিনিয়োগ স্থবিরতা। এই পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কৌশলগত ভারসাম্য রক্ষা করা। ভারত ও চীনের মধ্যে ভারসাম্য রেখে বহুমাত্রিক কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা, সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা এবং সামরিক সক্ষমতা বৃদ্ধি করাই এখন সময়ের দাবি। যুদ্ধ না চাইলেও যুদ্ধের প্রস্তুতি থাকা এখন একটি বাস্তবতা যা উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে।